শুরুতেই ডেকে নেব উত্তর 24 পরগনার ইন্দ্রাণী দাশগুপ্ত চ্যাটার্জিকে। ইন্দ্রাণীদি, চ্যালেঞ্জ আসবে একটা, মানে সিধুদার পছন্দে গাইতে হবে,
বেশ বেশ,
আজকের চ্যালেঞ্জ রাউন্ডটা একটু অন্যরকম, যেহেতু ওনারা অনেকটা পথ হেঁটে এসেছেন, সেই জন্য আমি ওরকম কোনো বেমক্কা চাপিয়ে দিতে চাইছি না।
চাপিয়ে দিতে চাইছো নাকি?
আপনি আশাজিরই কোনো একটা গান করুন।
আচ্ছা বেশ, আমি জানো যদি এ মন কি চায়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
বেশ।
জানো যদি এমন কি চাই, জানো যদি এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে ডেকে আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে ডেকে আজ রাতে, জানো যদি এমন কি চাই। ও তোমার প্রদীপে প্রজাপতি হতে চাই, সুখের আগুনে জ্বলে পুড়ে যেন যায়। তোমার প্রদীপে প্রজাপতি হতে চাই, সুখের আগুনে জ্বলে পুড়ে যেন যায়। ও ক্ষতি কি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে ডেকে আজ রাতে, জানো যদি এমন কি চাই।
সিধুদা কি বলবে?
চন্দ্রবিন্দুর গান, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়।
Thank you sir, thank you, thank you.
একদম একদম একদম।
আসলে এই গানটার সাথে এই একই মুডের আরেকটা গান রয়েছে, যেটা আমার মনে হয় খুব মানে দুটো যেন গান জড়িয়ে রয়েছে, এটা শুনলেই ওটার কথা মনে পড়ে যায়।
কোনটা কোনটা কোনটা?
না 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 কাছে এসো না।
খুব ভালো লাগে, কিন্তু কনফিউশন আছে, আপনি আসুন একটু চেষ্টা করি।
হ্যাঁ, খুব ভালো লাগে, আপনি জানেন, স্থায়ীটুকু জানলেই হবে। আমরা একটু তাহলে আচ্ছা
বেশ, লাভলি।
একটা না না না
আরে না কাছে এসো না, আরে না কাছে এসো না, মায়াবী রাতে। না না কাছে এসো না, আরে না কাছে এসো না, মায়াবী রাতে।
এসো কাছে আরো কাছে থাকো সাথে, ভুলবো না না কোনো ছলনাতে ছলনাতে।
না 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 কাছে এসো না, আরে না কাছে এসো না, মায়াবী এই রাতে।
এই গানগুলো তো এমনি করার কোনো স্কোপ পাই না, এই আকাশাটে এলে তখনই এইসব গানগুলো বেরিয়ে আসে, মানে স্মৃতির গভীর থেকে উঠে আসে।
আমি খুব লাকি আজকে স্যারের সাথে গাইতে পারলাম।
প্লিজ সিধুদা বসো। ইন্দ্রাণী, তাহলে দুটো গানই আমরা শুনলাম, ইনফ্যাক্ট তিনটে না চারটে গান শুনলাম, তাই না?
না চারটে, ঠিক ঠিক চারটে।
তাহলে অপেক্ষা করুন, ডেকে নিচ্ছি রেজাল্ট টাইমে।
বেশ বেশ বেশ, ঠিক আছে, thank you সকলকে।
আসুন, thank you.